নতুন করে আরও ১১ ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাইয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ইসলামী ব্যাংকের পাশাপাশি এবারের তালিকায় বেশিরভাগই প্রচলিত ধারার ব্যাংক। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সম্পদের গুণগত মান যাচাই মানে একীভূতকরণ এবং অবসান নয়। ব্যাংকের আর্থিক অবস্থা এবং সক্ষমতা দেখে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় ব্যাংক। যদিও বিশ্লেষকরা বলছেন, তথ্য লুকিয়ে প্রতিবেদন করা হয়েছে, তাই প্রকৃত অবস্থা জানতে সব ব্যাংকের সম্পদের মান যাচাই করা উচিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লুটপাটের শিকার বেশ কয়েকটি ব্যাংকের আর্থিক অবস্থা খুবই নাজুক, দুর্বল হয়ে পড়েছে প্রতিটি আর্থিক সূচক। দুর্বল ব্যাংকের প্রকৃত অবস্থা জানতে সম্পদের গুণগত মান যাচাই করছে বাংলাদেশ ব্যাংক। দুটি আন্তর্জাতিক অডিট কোম্পানি দিয়ে এরই মধ্যে ৬টি দুর্বল ব্যাংকের সম্পদের গুণগত মান যাচাইয়ের কাজ শেষ হয়েছে। দ্বিতীয় ধাপে আরও ১১টি ব্যাংকের সম্পদের গুণগত মান পর্যালোচনা করা হবে। ইসলামী ব্যাংক ছাড়াও এবারের তালিকায় আছে বেশ কয়েকটি প্রচলিত ধারার বাণিজ্যিক ব্যাংক।
কম দুর্বল যে ব্যাংকগুলো ছিল সেগুলোর ব্যাপারেও পাবলিক পারসেপশন কি আর বর্তমান প্রকৃত অবস্থাকে, এই দুটো যাচাইয়ের জন্য আসলে AQR যাচাইয়ের সিদ্ধান্ত হয়েছে। ওই ব্যাংকগুলোর অ্যাসেট কোয়ালিটি রিভিউ করা হবে, কোন ব্যাংকের অ্যাসেটের অবস্থা কত বেশি খারাপ, কোন ব্যাংকের তুলনামূলকভাবে কম খারাপ, সেই অবস্থা যাচাই করেই ব্যাংকগুলোর ব্যাংক টু ব্যাংক একটা রিমেডি কি করা যায় সেভাবে গভর্নর স্যার সিদ্ধান্ত প্রদান করবেন।
আন্তর্জাতিক অডিট কোম্পানির মাধ্যমে ব্যাংকের খেলাপি ঋণ, মূলধন ঘাটতি এবং ঋণের বিপরীতে বন্ধকি সম্পদ সহ বিভিন্ন সূচকের পর্যালোচনা করা হবে। এরপর আর্থিক অবস্থা অনুযায়ী সংশ্লিষ্ট ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ব্যাংক।
মার্জার হবে এ কথাই বলা যাচ্ছে না, যদি অ্যাসেট কোয়ালিটি রিভিউ করে ফলাফল এরূপ আসে যে মার্জার ছাড়া কোনো গত্যন্তর নাই, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ ব্যাংক মার্জারের পথেই হাঁটবে এবং সেক্ষেত্রে কনভেনশনাল ব্যাংকের সাথে কনভেনশনাল ব্যাংকেরই মার্জার করা হবে।
বিশ্লেষকরা বলছেন, লুটপাট ছাড়াও খেলাপি ঋণ কম দেখাতে অতীতে আর্থিক প্রতিবেদন তৈরিতেও তথ্য গোপন করেছে বেশিরভাগ ব্যাংক। তাই এ খাতের প্রকৃত অবস্থা জানতে প্রতিটি ব্যাংকের সম্পদের গুণগত মান পর্যালোচনা করা দরকার বলেও মনে করেন তারা।
প্রত্যেকটা ব্যাংকের এই অ্যাসেট রিভিউ করা উচিত, অ্যাসেট কোয়ালিটি রিভিউ না করলে হবে না। তাহলে বুঝতে পারতাম যে আমরা কোথার থেকে স্টার্ট করছি, গত 16-17 বছরে কোথায় ব্যাংকিং খাত, প্রত্যেকটা ব্যাংক কোথায় নিয়ে গেছে। এখানে কিন্তু অনেক কিছু ভিতরে রেখে দেওয়া, আন্ডার the table secretly রাখা হয়েছে, they are not showing, window dressing করা হয়েছে।
প্রথম দফায় সম্পদের গুণগত মান যাচাই করা ৬টি ইসলামী ব্যাংকের মধ্যে ৫টিকে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.